পূর্ণ হয়েছে বিচ্ছেদ জবে ভাবিনু মনে একা একা কোথা চলিতেছিলাম নিষ্কারণে শ্রাবণের মেঘ কালো হয়ে নামে বনের খরবিদ্যুৎ রাতের বক্ষ দিতেছে চিরে দূর হতে শুনি বারুনি নদীর তরল রব মন শুধু বলে অসম্ভব এ অসম্ভব এমনই রাত্রে কতবার মোর বাহুতে মাথা শুনেছিল সে যে কবির ছন্দে কাজরি গাথা রিমি ঝিমি ঘন বর্ষণে বন রোমাঞ্চিত দেহে আর মনে এক হয়ে গেছে যে বাঞ্ছিত এলো সেই রাতি বহিশ্রাবণের সে বৈভব মন শুধু বলে অসম্ভব এ অসম্ভব দূরে চলে যায় নিবিড় রাতের অন্ধকারে আকাশের সুর বাজিছে শিরাই বৃষ্টি ধারে জ্যুতি হতে হতে বাতাসেতে আসে সুধার সাদ বেনি বাঁধনের মালায় পেতেম যে সংবাদ এই তো জেগেছে শেষ রব। মন শুধু বলে অসম্ভব এ অসম্ভব ভাবনার ভুলে কোথা চলে যাই অন্য মনে কত সংকেত কত জানাইছে যে বাতায়নে শুনিতে পেলেন সেতারে বাজিছে সুরেরও দান অশ্র জলের আভাসে জড়িত আমারি গান কবির তেজিয়া রেখেছ কবির গৌরব মন শুধু বলে অসম্ভব এ অসম্ভব নমস্কার